আরেকটি ছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নেতৃত্বে সোনালী অধ্যায়। মুজিববাদী কালো অধ্যায়ের মধ্যে বহুদলীয় গণতন্ত্রকে পিষ্ট করে বাকশাল কায়েম করার জন্য শেখ মুজিব যেই অপরাজনীতি অপসংস্কৃতি সৃষ্টি করেছেন, সেই অপসংস্কৃতি অপরাজনীতিকে মাটিতে পিষ্ট করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছেন এবং বাকশালকে চিরতরে কবর দিয়েছিলেন। সেই জন্য আমি বলবো, মুজিববাদী ইতিহাস কালো অধ্যায়ের ইতিহাস, বাংলাদেশের সোনালী রাজনীতির ইতিহাস শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ইতিহাস। তাই আজকে ফ্যাসিস্ট শেখ হাসিনার পতনের পর, তাদের জুলুম এবং অত্যাচারের পর বাংলাদেশের ছাত্র জনতা যে সোনালী বাংলাদেশ দেখতে চেয়েছিল, যে স্বনির্ভর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে স্বপ্ন স্বনির্ভর বাংলাদেশ প্রতিষ্ঠা করার স্বপ্ন ছাত্র জনতা সে উন্মুক্ত করেছিল। আমি আশা করব বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল সহ সকল অঙ্গ সংগঠনকে অনুরোধ করব বাংলাদেশের সম্প্রীতির রাজনীতি বজায় রাখার জন্য, শহীদ জিয়ার ইতিহাসকে সমুন্নত রাখার জন্য আপনাদের যেই অপসংস্কৃতি, আমি বলবো আমার জায়গা থেকে আপনারা একটু সংযত হয়ে রাজনীতি করেন, স্বনির্ভর বাংলাদেশ গড়ার জন্য রাজনীতি করেন। আমি ছোট্ট একটি কথা বলতে চাই। সম্প্রতি আপনাদের শ্রমিক দল এবং পল্টন থানা বিএনপি একটি অপরাজনীতিতে নিমজ্জিত হয়েছেন, যার আঘাত আমার উপরে এসেছিল। আমরা সেটা রাজনৈতিকভাবে মোকাবেলা করতে চাই না। আমরা আশা করব আপনাদেরকে সুন্দর সুষ্ঠু ধারার রাজনীতিতে ফিরে এসে যারা যুগপৎ আন্দোলনের রাজনীতি আন্দোলনে আপনাদের সাথে শরিক হয়েছে, আমরা যারা আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে ফ্যাসিস্ট শেখ হাসিনার রক্ত চক্ষুকে উপেক্ষা করে রাজপথে রক্ত জড়িয়েছি, শহীদ হয়েছে আমার ভাই, আমরা যারা চোখ হারিয়েছি, পা হারিয়েছি, আমাদের প্রতি আপনাদের সহমর্মিতা রেখে রাজনীতি করতে হবে। অন্যথায় শহীদ জিয়ার আদর্শ থেকে বিচ্যুত হলে শেখ হাসিনার মতো আপনাদেরও সেই পতন হবে। অতএব আপনাদের প্রতি আমাদের উদাত্ত আহ্বান, দেশপ্রেমের রাজনীতি, সার্বভৌমত্ব রক্ষার রাজনীতি, ধর্মীয় মূল্যবোধের রাজনীতি বজায় রেখে রাজনীতি করবেন। এবং আজকে আমাকে এই আলোচনা করার সুযোগ দেওয়ার জন্য বাংলাদেশ লেবার পার্টির লেবার পার্টিকে আমি আমার যুব জাগপার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। প্রিয় উপস্থিতি, শহীদ।